কলটা একবার দেখো, এখন ঝকঝক ঝকঝক করে পিতাম্বরী দিয়ে একদম চকচকে করে দিয়েছি, দেখছো? পুরো নতুন হয়ে গেছে। পিতাম্বরী দিয়ে একটু রোগড়ে দিলেই এখন কি সুন্দর পরিষ্কার। আমি তো সব কলগুলো পরিষ্কার করলাম, এটা করিনি অবশ্য।
জল গরম করতে
হ্যাঁ, জল গরম করতে। এটা এই কলটাও করেছি, এই কলটাই দেখো, এই কলটা। এই মাথায় দিয়েছি।
কি করছো? কাপড় কাচছো?
এই না না, ডেলিকা কাপড়গুলো, ডেলিকা কাপড়গুলো তো চান করবো।
হুম।
শ্যাম্পু তুলে রেখেছি,
এটা কি?
শ্যাম্পু এর মধ্যে চিনি আছে খালি একটু, আর শ্যাম্পু জল।
কি কি আছে? চিনি আর আর কি কি দাও অ্যালোভেরা
ওটা দিইনি আজকে, আজকে দিইনি। এই শ্যাম্পুটা লাগাচ্ছ তো তুমি? তোমার শ্যাম্পু কিন্তু ছেলেদের, বাবু তাই বললো লাগাও।
লাগা লাগা। হুম। আর কি আছে তোমার স্টকে?
আমার স্টকে এইটা এই না শেষ হয়ে এসছে, ঠিক আছে।
আর কি আছে?
আর এটা স্ক্রাবারটাও শেষ হয়ে গেছে,
উল্টে
আর এটাও শেষের দিকে, সব আনতে হবে।
আর কি আছে?
আচ্ছা, তোমারটাও শেষ হয়ে গেছে,
হুম।
সব শেষের দিকে।
তুমি চান করবে এখন?
হ্যাঁ, স্নান করবো, শ্যাম্পু করবো,
রাতে করো, আমি করবো।
হয়ে গেছে। জলটা হয়ে করো,
বন্ধ করো, অনেক গরম হয়ে যায়। উফ।
গরম বেরোচ্ছে। এই যে দুজনের হয়ে যায়, একবার জলে দুজনে অর্ধেক অর্ধেক হয়ে যায়।
চান করে উঠে ক্রিম মাখি তো একটু ক্রিম পড়ে গেছিলো, তাই জন্য ওটাকে একটু মুছে দিই, নাহলে সঙ্গে সঙ্গে না মুছলে ওই পায়ে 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 হবে, এদিক ওদিক হবে, আরও কাজ বাড়বে, ওই জন্যে সঙ্গে সঙ্গে মুছে দিলাম। তাই দেখুন ওপরেও ড্রেসিং টেবিলেও পড়েছে, আবার নিচেও পড়েছে, হাত থেকে পড়ে গেল পট করে, ওই জন্য। আর ও সেই ভিডিও করছে, আমার পিছন পিছন ঘুরছে, চান করে উঠে এসেছি, আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর ওর আয়রন হয়ে গেছে, আর চান করতে যাবে, তাই একটুখানি পিছনে আমার ভিডিও করে দিচ্ছে আর কি। চলো, চুল টুল আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, কিছুই করিনি, আমার পিছন ঘুরে বেড়াচ্ছে। পুজো করে উঠেই সোজা রান্নাঘরে চলে এলাম, আর ওকে দিলাম খাবার। আর ও বললো যে আমাকে একটা মিষ্টি দাও, কারণ ও না দুপুরবেলা খাওয়ার পর কিছু একটু চায়, কারণ আছে যখন তখন থাক, একটাই দিই, আর দুপুরবেলা তুমি খাবে। তাই ও বলছে যে তাহলে আমাকে একটা মিষ্টি দাও। আর আমি একটু জুত করে ছোলার ডালটা না নিলে আমি খেতে পারি না, একটু ভাজা মশলা, একটু সস, একটু পেঁয়াজ। আর ও তো প্লেন খায়, প্লেন ভালোবাসে, আমি আবার প্লেন খেতে পারি না, একটুখানি জুত জাত করে না নিলে না আমার বেশ ভালো লাগে না, স্বাদ পাই না। তাই জন্য আমি একটু জুত করে নিচ্ছি, তাই একটু দেরি হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, এখন টাইম হচ্ছে 11টা। 11টা থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর জলখাবারে তো আজকে পরোটা আর কালকের এই তরকারি ছিল, কালকের ওই এটা ওই কী বলে ছোলার ডাল ছিল, ঠিক পরিনি দিয়ে কেমন দেখাচ্ছে, তো ওইটা দিয়ে খাওয়া হয়ে গেল। ও খেলো দুটো পরোটা, আমি খেলাম দুটো পরোটা। তো এই আর কি। না, আমি একটা পরোটা খেয়েছি, আর একটা পরোটা আমি দেখাইনি ভিডিওতে, বানিয়েছি কেমন করে। আমার একটু শর্ট ছিল দুদিনে, শর্ট তুলে ঘি করার জন্য শর্ট তুলে রেখেছিলাম, তো সেই শর্টটা না একটু শক্ত মতন হয়ে গেছিলো ফ্রিজে। তো ওটা বুদ্ধি লাগালাম কি বলো, ওর মধ্যে একটু আমুল দুধ দিলাম, বেশ করে মাখলাম, দিয়ে পরোটার মধ্যে দিয়ে পরোটা বেলে খেলাম, হেভি টেস্ট লাগলো, এরকম করে খেলাম। আর এই দেখো এইটা বসিয়েছি, কি বলো তো, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায়। বসিয়েছি তেঁতুলের চাটনি, এটা ওই দই বড়া করবো তো ওই জন্য, দই বড়া করার জন্য এই তেঁতুলের চাটনি বসিয়েছি।
গুড় দিয়েছি, দই বড়ার জন্য রেডি রাখি। হোলি আসছে, এখন তো অনেক কিছু বানানো বাকি আছে, কিছুই বানানো হয়নি এখনও। তো ওইটা বসিয়েছি। আর এখন করবো করলা, করলা দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে একটু আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করব। আর এই দেখো কালকের এ আছে, ওই এঁচোড়ের তরকারি আছে, আর একটুখানি পেঁয়াজকলি ভাজবো, পেঁয়াজকলি আলু দিয়ে ভাজবো। দেখো পেঁয়াজকলি অনেক আছে, পেঁয়াজকলিটা ভাজবো আর ডাল করবো, এই আর কি। চলো হোক, এটা একটু শুক্তোর মতন করলাম, বড়ি করলা ডাঁটা একটু আলু এই টমেটো দিয়ে একটুখানি মাখা মাখা গা মাখা গা মাখা তরকারি করলাম। একটু ঝোলটা ফুটে যাক, হয়ে গেছে সব। আর দেখুন ডাল করে রেখেছি, সেদ্ধ ডাল আমার জন্য একটু রেখে দেবো আর ওর জন্য ছুঁকে দেবো। আর এ আছে বললাম এঁচোড় আছে, আর কিছু করব না। একটু একটু রান্না আছে, ওই সব কিছু রান্না হয়নি বেশি কিছু। এটা তো তোমাদের দেখিয়েছিলাম মনে হচ্ছে, এই যে শুক্তোর মতন, হ্যাঁ এটা তো দেখিয়েছিলাম, ডাঁটা বড়ি আলু দিয়ে। আর এই দেখো ডাল করেছি, মুসুরির ডাল টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। আর এটার মধ্যে এ দেখো কালকে পোস্ত বাটা খাইনি কালকে আছে। আর এটার মধ্যে এঁচোড় আছে, এঁচোড়টা আছে, তারা খুলতে হবে। এর মধ্যে এঁচোড় আছে, পরে খুলে দেখাবো তোমাদের, এখন হচ্ছে না। এই আর কি। আর এখানে ভাত আছে খানিকটা, ওই অল্প করে ভাত করলাম, এটা কালকের একটু ভাত ছিল। এই আর কি রান্না হয়েছে, আর কিছু হয়নি, আর করিনি, ইচ্ছা করে করিনি, নষ্ট হয়। চলো এই কাপড় কেচেছি খানিকটা, ও কম্বল টম্বল কেচেছিলাম, শুকিয়ে গেছে। এত রোদ না, পাতলা কম্বল তো শুকিয়ে গেছে। আর অল্প কটাই জামা ছিল, ওই কটাই কেচে দিয়েছি খালি। এখন একটু মেলার একটু অসুবিধা হচ্ছে, তাও রোদ আছে বলে হয়ে যাচ্ছে। উপরে যদি তার টার টাঙানো যেত সুবিধা হতো, দেখি জিজ্ঞেস করি যখন এ লাগাতে আসবে, পর্দা লাগাতে, পর্দার পাইপ লাগাতে আসবে তখন। কালকে এসছিলো আর আসেনি সারাদিন ধরে। রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপর কাপড়গুলো কাচলাম, একটা কম্বল কাচলাম। কালকে যদি পারি তো, কাল তো হবে না মনে হয়, না হতেও পারে কালকে। কালকে যদি পারি তো একটা কম্বল কাচবো। আর কালকে আমাদের নিমন্ত্রণ আছে নিচে ফ্ল্যাটে, আমাদের ওই হোলি মিলন হবে। হোলি মিলনের জন্য কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে। তো দিনে অত কিছু তামঝাম করবো না, অল্প কিছু খাবো, হালকা ফুলকা রান্নাই করবো, কারণ ওখানে খেতে হবে, সব কিছুই থাকবে ননভেজ। দেখি খাওয়া দাওয়া কেমন হয় না হয়, এবার প্রথমবার তো, তো হোলি মিলন হবে, তো সবাই থাকবে, দেখা টাকা হবে। ফ্ল্যাটে যত আছে মানুষ সবাই নিচে থাকবে, নিচে মানে খাওয়া দাওয়া হবে আর কি। চলো সবটাই শেয়ার করবো তোমাদেরকে কালকে। আর এখন তো কোনো কাজ নাই, কখন আসে দেখি, 2:30 বেজে গেছে। আর একটু দেখবো, 3টে পর্যন্ত দেখবো, তুমি খেয়ে নেবো।
চলে এসছে খেতে, এবার খাবো, এবার খাবো, এবার খাওয়া দাওয়া করবো। খাবো, খিদে পেয়েছে। ইভিনিং, এখন টাইম হচ্ছে 8টা। সন্ধে থেকে বসেইছিলাম, মানে ফোন দেখছিলাম, কাজ করতে ইচ্ছা করছিল না, বাসন টাসন ছিল ওগুলো সব তুললাম। এখন আমি রান্নাঘরে এলাম। আমার বরের আসতে একটু দেরি হয়, ফোন করেছিল, নিচেই আছে। এরকম আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর কালকে ছোলার ডাল খানিকটা আছে, ভিজানো ছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই দেখো। তো সেইটাই একটু আলু দিয়ে অন্যরকম করে করবো, যেমন সে হোটেলে একটা তরকারি হয় না আলু দিয়ে, খোসা শুদ্ধ আলু দিয়ে, সেরকম করবো। তো সেই আলুগুলো আমি এই আলুগুলো বারবার করে ধুয়ে নিয়েছি, অনেকবার করে ধোয়া হয়ে গেছে, কেননা যদি ময়লা থাকে খোসা শুদ্ধ দেবো তো, ওই জন্য অনেকবার করে ধোয়া হলো। এবার এই বাটিটার মধ্যে আমি আলু কটা দিয়ে দেবো। তাহলে ডালের সাথে দেবো না, এটা আলাদা করে সেদ্ধ খাওয়া হয়ে যাবে, ডালের মধ্যে দেওয়া থাকবে। আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দেখো অল্প একটু জল দিলাম। দিয়ে এটাতে নুন, একটু নুন দিতে হবে, নুন দেওয়া হয়নি, নুন দেবো, দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো বাটিটা। নুন দিয়েছি তো, একটু নেড়ে নিলাম। এই বাটিটা এর মধ্যে বসিয়ে দিলাম, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর তোমার একসাথে দেওয়া হলো না, জলটা ফেলে দিতে পারবো। বসিয়ে দিলাম, এটা হোক। এবার আটাটা মেখে নিই। এরকম এই ছোলার ডালটা একটু অন্যরকম করেছি, এটা ভাজা মশলা দিয়ে আর আলুগুলো হাতে করে মেখে মেখে দিয়েছি, মানে ভেঙে ভেঙে দিয়েছি, মেখে মেখে বলছি, এরকম এরকম করে খোসা শুদ্ধ, যেমন দোকানে কচুরির তরকারিগুলো হয় ওই রকম টাইপের করেছি। খুব সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগছে খেতে। আর একটু ক্ষীর করছি, আর এই তো যেতে পারিনিও কিছু আনতে, তো খেতে অসুবিধা হবে বলে আমি ক্ষীর করছি একটু।
আমার খালি 7টা।
অনেকটা রাত করে আমার বর এসছে, 10:30টার সময় এসছে। তারপর আমি উঠলাম, রুটি করলাম, বললো ডিমের অমলেট খাবো, তার অমলেট আর করিনি, পোচ করে দিলাম।
রাখি।
আর এই তো এই তরকারিটা করে, তরকারিটা কী ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। রুটি করলাম আর ক্ষীরটা করেছিলাম, তোমাদের দেখালাম।
7:30।
আমি এই দিয়ে খাও আজকে। দিয়ে ওরও এনার্জি লস হয়ে গেছিলো, সারাক্ষণ কাজ করেছে তো।